আসসালামু আলাইকুম বারাকাতু, কেমন আছেন সবাই? জুম্মা মোবারক। আজকে শুক্রবারের দিন একটু সময় পাইছি, বাজার থেকে একটা হাঁস নিয়ে আসলাম। আসলে অনেক দিন মন চাইছিল একটা হাঁস খাবো, কিন্তু সময় পাই না। একটা হাঁস রান্না করতে যে আসলে অনেক কষ্ট, হাঁসের মধ্যে অনেক পশম থাকে, কিন্তু এগুলা তো আমরা এক এক করে বাছা সম্ভব না, যে পশমগুলো এতটা ছোট। কিন্তু হাঁসটা রেডিমেড প্যাকেট করা, এগুলো বাইরের দেশের হাঁস, তারপরে ড্রেসিং করা। কিন্তু সকালে পানিতে রাখার পরে উঠানোর পর দেখি এটা অনেক পশম। তখন এগুলা কিভাবে উঠানো যায়, তখন চিন্তা করলাম যে না, এটা চুলা আগুন জ্বালাইয়া এটা পোড়াবো। তখন দেখতেছি না, চুলাতে আগুন জ্বালানোর পরে পোড়াইতেছি, ভালোই কাজ করতেছে। হ্যাঁ, এইভাবে আসলে একটা হাঁস রান্না করা আসলে অনেক কষ্ট, কারণ মাঝে মধ্যে আমরা মার্কেট থেকে নিয়ে আসি, আর এখানে তাজা হাঁস যেটা এইভাবে আইনে মানে এটা বাছা অনেক কষ্টকর, কিন্তু ওটা আমাদের দ্বারা সম্ভব না, কারণ ওরকম ধৈর্য আমাদের নাই যে আইনা এটা বাছবো তারপরে রান্না করব। অনেক কষ্টকরের ব্যাপার। আসলে যদি মজা করে খাইতে চান তাহলে একটু কষ্ট তো করাই লাগে। তখন এটা আজকে শুক্রবারের দিন সময় পেলাম, তারপরও অনেক সময় লাগতেছে, অনেক সময় রাইখা এটাকে আমি আগে প্রথমে পশমটা উঠাই নিলাম, বাছলাম, বাছার পরে দেখি আর কোনো কায়দা দেখি না এটাকে কিভাবে উঠাবো। তখন চুলার মধ্যে দেওয়ার পরে দেখছি পশমগুলা অনেক ফুটতেছে, যে পশমগুলা যে জ্বালাইতেছে এগুলা ফুটতেছে। পোড়ানোর পরে তারপরও ভিতরের রগে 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 থাইকা যায়, এটারও মানে জ্বালানোর জন্য অনেকটাই চেষ্টা করতেছি, দেখা যাক কি হয়, কতটুকু পর্যন্ত ফিনিশিং দেওয়া যায়। আপনারা দেখতে থাকুন, কারণ আমরা প্রবাসে থাকি, এত মজার করে রান্না খাইতে পারি না, অনেকটাই মিস করি। যারা প্রবাসে থাকে তারা এইভাবে আসলে কি করার করে খেতে হয়, কারণ আমাদের কষ্ট তো আর কেউ বোঝে না। আমরা হলাম টাকার মেশিন, শুধু টাকা ইনকাম করে গেলাম, কিন্তু মজার মজার খাবার আমরা কখনো খাইতে পারি না। যে রান্না করব সে সময়টা থাকে না, বেশিরভাগ বাহিরে খাওয়া হয়, খাওয়া হয়, তো মন চাইলেও পারি না। আর হ্যাঁ, হাঁসটার মূল্য সৌদি আরব ষাট রিয়াল, মেবি বাংলাদেশে প্রায় দুই হাজার টাকার মতো পড়ছে, কিন্তু একদম থুল মাংস। এটার ওজন হবে তিন কেজির মতো, কিন্তু ভিতরে হাড্ডি নেই, একদম থুল মাংস, কিন্তু এটা অনেক টেস্টি। আমরা আরও কয়েকবারে রান্না করছি এরকম হাঁস বাসায় না, অনেক পরিশ্রম করতে হয়, পরিশ্রম করলে আসলে মিষ্টি পাওয়া যায়, এটাই বাস্তব। তাই একটু করতেছি ছুটির সময় একটু বাবা মানে বাসায় যারা আছে, রুমমেট যারা আছে সবাই মিলে, কারণ ওরা এতটা রান্না করতে পারে না, আমারে করতে হয়। যে আমার রুমমেট পেস্টটা কাইটা দিছে, যে আর বাকিটা ফিনিশিং আমাকে দিতে হবে, আর ওরা রান্না করলে আমি নিজেও খাইতে পারি না, আমার কাছে এতটা ভালো লাগে না, নিজের রান্না ছাড়া কারো রান্না আমার কাছে ভালো লাগে না। যাই হোক, দেখা যাক কি হয়, কতটুকু পর্যন্ত ফিনিশিং দিতে পারি আপনাদেরকে, কতটুকু শেষ পর্যন্ত আপনাদেরকে নিয়ে যেতে পারি, আপনারা দেখতে থাকুন।
আর যে ভিডিও করতেছে আমাদের ওই নেপালি ভাই, ওরা ডেকে আনলাম যে একটু ভিডিও করার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। কারণ আমরা কিভাবে আসলে প্রবাসীরা রান্না করি, জীবনযাপন করি, একটু আপনারা দেশে বসে আমাদের কষ্টগুলো একটু শেয়ার করবেন, দেখবেন আমরা যে আসলে কতটা কষ্ট করি, কারণ ডিউটির জন্য আমরা কিছুই করতে পারি না। তাই আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা করা। তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগলো? আপনাদের মতো তো আর আমরা এতটা মজা করে রান্না করতে পারি না, আমাদের যতটুকু অভিজ্ঞতা, আমাদের অভিজ্ঞতা দিয়ে করতেছি। তারপরও আশা করি খারাপ হবে না, কারণ এতটাও খারাপ হবে না, কারণ আপনারা তো মশলা বাইটা মানে গোলমরিচ, এলাচি, লং, দারচিনি সবগুলা ব্লেন্ডারে পিষাইয়া আপনারা করেন, কিন্তু আমরা সেটা না, আমরা সব গোটা গোটা দিয়ে ফেলাইব। গোটা গোটা দেওয়ার পরে যে কতটুক টেস্ট হবে তখন খাওয়ার সময় বুঝতে পারবো আসলে টেস্টটা কেমন। আর হোটেলে যখন রান্না করে, হোটেলের থেকে মাঝে মধ্যে যাইয়া শখে খাই, কিন্তু এতটা ভালো হয় না, গন্ধ কয় হাঁস। আসলে ওরাও ওরা তো হোটেলের মধ্যেও আমাদের মতো যেরকম যত্ন করে রান্না করবে না, ওরা যেভাবে রান্না করে কিন্তু খাওয়ার কোনো উপযুক্ত না, কিন্তু কোনো পয় পরিষ্কার তাদের মধ্যে থাকে না। কারণ আমরা বাসায় যখন এটা অনেক যত্ন নিয়ে আমরা রান্না করি। যাই হোক বন্ধুরা, কতটুক হয় আপনারা দেখতেই থাকুন। একদম চুলার উপরে ইয়ে করে দিচ্ছি, দেওয়ার পরে দেখি কতটুকু পর্যন্ত হয়। কাটাকাটি অলরেডি শেষ, দেখতে পাচ্ছেন একদম থুল মাংস, প্রায় চামড়াটা ফেলে দিলে আসলে এতটা টেস্ট হবে না, তখন আলগা আলগা দেখা যাবে, এই জন্য আমরা পোড়ালাম। যদি ইচ্ছা করলে আমরা চামড়াটা ফেলে দিতে পারতাম। আর হাঁসের চামড়া কিন্তু অনেক ভারী, তাই চামড়াটা আর ফেললাম না। এখন দেখতেছেন রান্না করতেছি, তেল গরম করে পেঁয়াজ মশলা সব কিছু দেওয়া হলো। এখন পেঁয়াজটা যখন লাল হবে, আদা রসুন এগুলো ব্লেন্ডার করছি, ব্লেন্ডার করার পরে এটা দেওয়া হলো। দেওয়ার পরে অলরেডি কষানি শেষ, এখন মাংসটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখেন কষাইতেছি, অলরেডি কষানি মোটামুটি হয়ে গেছে। হওয়ার পরে একটু হালকাভাবে ঝোল দিব, কয়টা আলু দিব। আলু না দিলে আমার মনে খাবার জোট।